অনেক জোরে জোরে কথা বলছেন, সত্যের পক্ষে কথা বলছেন, ন্যায়ের পক্ষে কথা বলছেন। স্বাভাবিকভাবেই ধরে নিয়েছিলাম, স্বৈরাচার যখন ক্ষমতায় থাকে তখন সত্য কথা বলা একটা অপরাধ। স্বৈরাচার যখন ক্ষমতায় থাকে সাদাকে সাদা বলা যায় না, কালোকে কালো বলা যায় না, সত্যকে সত্য বলা যায় না, মিথ্যাকে মিথ্যা বলা যায় না। কিন্তু মামুনুল হক সাহেব সেই কাজটাই করছেন, সুতরাং উনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। যেমন ভাবছিলাম তেমনটিই হয়েছিল। মামুনুল হক সাহেবকে গ্রেপ্তার করে অমানবিক নির্যাতন করা হয়েছিল এবং মাসের পর মাস তাকে আটকে রাখা হয়েছিল। আজকে এই অনুষ্ঠানে মামুনুল হক সাহেবকে আমরা প্রধান অতিথি হিসেবে পেয়ে ভালো লাগছে, আনন্দিত হচ্ছি তিনি আমাদের মাঝে ফিরে এসেছেন। আমাদের মাঝে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য, ডাকসুর এক সময়ের ভিপি, 90-এর স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনের সেই উত্তাল দিনগুলোতে যিনি এদেশের ছাত্র সমাজের নেতৃত্ব দিয়েছিলেন আপোষহীনভাবে, সেই ছাত্র রাজনীতির প্রবাদ পুরুষ জনাব আমানুল্লাহ আমান, ওনাকে জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং উনি বীরের মতোই কাজ করেছিলেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী যুগ্ম মহাসচিব, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, বেশি দূর নাই যে আমাদের এখান থেকে অল্প কিছু দূর ডাকসু ক্যাফেটেরিয়ার পাশে এখনো যদি অনুবীক্ষণ যন্ত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা যায়, মাটিতে নিশ্চয়ই কিছু রক্তকণিকা দেখতে পাওয়া যাবে, তা অন্য কারো না, শহীদুদ্দিন চৌধুরী অ্যানির। স্বৈরাচার বিরোধী, হাসিনা বিরোধী আন্দোলনে রক্ত দেওয়া মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। রকিবুল ইসলাম বকুল একসময় ছাত্রদলের সহসভাপতি ছিলেন এবং আপনারা এখানে অনেকে সায়েন্স ফ্যাকাল্টি আছেন, সায়েন্স ফ্যাকাল্টিতে যারা পড়াশোনা করেন তাদের একটু শ্রম বেশি দিতে হয়। এখানে আর্টস ফ্যাকাল্টিতে আসলে রাজনীতি করলে লাইমলাইটে বেশি থাকা যায়। তো রকিবুল ইসলাম বকুল সেই সময় সায়েন্স ফ্যাকাল্টিতে স্বৈরাচারের সকল অত্যাচারকে ধারণ করে, শরীরে ধারণ করে লড়াই করে গেছেন, পরিশ্রম করে গেছেন এবং আজকে জাতীয়তাবাদী ছাত্র দলের ছাত্র বিষয়ক সম্পাদক হয়েছেন। আমার বিশ্বাস অবশ্যই রকিবুল ইসলাম বকুল এই দায়িত্ব পালনে 100% সফল হবে, কারণ সফল হতে যেভাবে নিজেকে গড়ে তুলতে হয় সেভাবেই নিজেকে গড়ে তুলেছেন জনাব রকিবুল ইসলাম বকুল। এবং আমরা ইদানিং ডিফারেন্সটা দেখতে পাচ্ছি যে ছাত্রদলের কর্মকাণ্ডে ব্যাপক পরিবর্তন এসেছে এবং যার জন্যে রকিব নাসিরের পাশাপাশি অবশ্যই রকিবুল ইসলাম বকুলকে আমাদের ধন্যবাদ দিতে হবে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে যে ছেলেটি, যে যুবকটি ছাত্রদল এবং যুবদল উভয় সংগঠনেরই নেতৃত্ব দিয়েছেন, সফলভাবে সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছেন, বারবার জেলে গিয়েছেন, অমানসিক নির্যাতন সহ্য করেছেন, তবুও লড়াই থেকে পিছু হটেননি আমাদের সুলতান সালাউদ্দিন টুকু, bnp র সংগ্রামী প্রচার সম্পাদক। খুব ভালো লাগে এখন bnp র মিটিং হলেই আমরা টুকুকে ফ্রন্ট লাইনে দেখতে পাই, এটাই তার প্রাপ্য ছিল। উপস্থিত আছেন ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক আমাদের নাসির, রাকিব এবং নাসির। একদম ছাত্রদলের এই সময় যেমন নেতা দরকার আমরা তেমনই পেয়েছি। এত সুন্দর কথা বলছেন, এত সুন্দর কথা বলেন মিডিয়ার সামনে যে ছাত্রদল যে স্মার্ট ছেলেদের সংগঠন তা বারবার প্রমাণিত হয়। আমি রাকিব আর নাসিরকে ধন্যবাদ জানাচ্ছি যে তোমরা আমাদের এই সংগঠনের মর্যাদা ধরে রেখেছ। ভাইরা আমার, ছাত্রদল ট্যালেন্টদের সংগঠন, সুতরাং ট্যালেন্ট খুঁজবে, এটাই তো স্বাভাবিক। আজকে এতক্ষণ আমরা তেলাওয়াত শুনলাম, আমরা পবিত্র কোরআনের বিভিন্ন অংশ আমাদের ছোট্ট ছোট্ট ভাই বোনেরা উচ্চারণ করলো।
আমরা হারিয়ে গিয়েছিলাম সেই জগতে। কি কষ্ট তারা করেছেন। রোম যেমন একদিনে তৈরি হয়নি, কথায় বলেন না, Rome was not built in one day, ঠিক তেমনিভাবে তারা আজকে যেভাবে উচ্চারণ করলো, যে সুরমূর্ছনায় আমাদের মোহিত করে দিল, তা কিন্তু তারা একদিনে অর্জন করেনি। মাসের পর মাস, বছরের পর বছর তারা প্র্যাকটিস করেছে। আমি ছাত্রদলের ভাইদের বলবো যে প্রক্রিয়া যেন অব্যাহত থাকে, মেধাবীদের, গুণীদের খোঁজার এই যে প্রক্রিয়া চলছে, শুরু করেছে জাতীয়তাবাদী ছাত্রদল, প্রতিটি ক্ষেত্রে যেন তা অব্যাহত থাকে। অত্যন্ত অ্যালার্মিং একটি বিষয় তা হচ্ছে, আমাদের মেধাবীরা, আমাদের গ্রামাঞ্চলে যে মেধাবীরা, তারা কিন্তু এখন খুব একটা এগুতে পারছে না। এক সময় বাংলাদেশের বেশিরভাগ সেক্রেটারি খোঁজ নিলে দেখা যাচ্ছে যে সচিবালয়ে তারা গ্রাম থেকে এসেছে। বড় বড় অফিসার তারা বেশিরভাগই গ্রাম থেকে এসেছে। বড় বড় কবি, সাহিত্যিক, পলিটিশিয়ান তারা সবাই গ্রাম থেকে এসেছে। বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার তারা সবাই গ্রাম থেকে এসেছে। কিন্তু শিক্ষার বাণিজ্যিককরণ এবং নগরায়নের যে আজকে দুঃখজনক প্রচেষ্টা অব্যাহত রেখেছে, চলছে, তাতে কিন্তু আমাদের গ্রামের ট্যালেন্টরা না হারিয়ে যায়। তাই জাতীয়তাবাদী ছাত্র দলকে বলবো, প্রতিটি ক্ষেত্রে, বিশেষ করে গ্রামের দিকে, বিশেষ করে আমাদের জেলাগুলোতে যারা একটু পশ্চাৎপদ, সেদিকে নজর দিয়ে সেখান থেকে প্রতিভাবান ছেলে মেয়েদের আমাদের বের করে আনতে হবে এবং তাদের এগিয়ে দিতে হবে। কারণ ছাত্রদলই তো ট্যালেন্টদের মূল্যায়ন করবে। এর আগেও তো ছাত্র সংগঠন ছিল, এর আগেও ছাত্র সংগঠন ছিল, কিন্তু ওই যে রতনে রতন চেনে, আর একটা বিশেষ প্রাণী, রমজান মাসের নামটা না নেওয়াই ভালো, একটি বিশেষ প্রাণী, সে চেনে কচু। সুতরাং ছাত্রদল ট্যালেন্ট খুঁজবে, আর অন্য সংগঠন তারা খুঁজবে কি, গুন্ডারা গুন্ডা খুঁজবে, খুনিরা খুনি খুঁজবে, ধর্ষণকারীরা ধর্ষণকারী খুঁজবে, এই তো, তাই না? ভাইরা আমার, আমি আবারও ধন্যবাদ জানাই হ্যাঁ, যারা বলে, একটি মহল বলে বেড়ায় যে একই সাপের দুই মুখ, বলে বেড়াচ্ছে, তাই না? একই সাপের নাকি দুই মুখ, একটা awamileague আর একটা bnp। যারা এই কথা বলে তাদেরকে বলবো, আসেন, আসেন, এই টিএসসিতে আসেন, দেখে যান। আগে ছাত্রলীগ ছিল, এখন ছাত্রদল। ছাত্রলীগ কি করেছে আর ছাত্রদল কি করছে দেখে যান। আমি অনেক কথা বলতে চেয়েছিলাম, অনেক কথা বলতে চেয়েছিলাম, বলতে চাচ্ছি না। চাই সবাই মিলে একসাথে থাকি, যাতে দেশে গণতন্ত্রটা ফিরিয়ে আনা যায়। কিন্তু অনেকের তো মুখ দেখে ঠিক থাকে না, চান্স পেলেই একটা bnp কে গুঁতা মারে, তাই না? থাক, আমি সাম্প্রতিক কিছু বিষয়ে ফিরে আসি, কথা বলি। যদিও একটি একটি প্রতিযোগিতা, একটু অপ্রাসঙ্গিক মনে হতে পারে, কিন্তু ওই যে ঢেকি স্বর্গে গেলেও নাকি ধানই ভাঙ্গে। আমি ঠিক জানি না বেহেশতে ঢেকির কোনো ব্যবস্থা আছে কিনা এবং বেহেশতে ঢেকির ভূমিকা কি থাকবে আমি ঠিক জানি না। আর পলিটিশিয়ানরা বেহেশতে যেতে পারবে কি পারবে না তাও আমি বলতে পারি না। এবং এখানে যিনি কিছুদিন আগেও ক্ষমতায় ছিলেন sheikh hasina, উনি যদি সেখানে যায় কি করবেন তা অবশ্য বলা ঠিক হচ্ছে না মনে হয়। আমি জানি না ওনার কি হবে, মহান আল্লাহ তাআলা জানেন সবকিছু। তবে পলিটিশিয়ানরা স্বর্গে গেলে সেখানেও বক্তৃতা দিবেন কিনা এটা আসলে বলা যাচ্ছে না। এ ব্যাপারে মামুনুল হক সাহেব বলতে পারেন। কিন্তু ওই যে মহিলার কথা বললাম, উনি আবার কোথায় যাবেন, কারণ ইদানিং তো আবার টিকিট নাকি বিক্রি হচ্ছে, আবার কেউ টিকিট কিনে ফেলে কিনা এটা ঠিক বলতে পারতেছে না। মামুনুল হক সাহেব নিশ্চয়ই বলবেন যে টিকিট কাটার ব্যবস্থা আছে নাকি ওখানে যাওয়ার। আচ্ছা, যাই হোক, সংগ্রামী ভাইরা, বোনেরা, এখানে ছাত্র দলের অনেক ভাই এবং বোনেরা আছেন আমি জানি। আপনাদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলতে চাই। দেশের বর্তমান পরিস্থিতিতে কিছু কথা বলার প্রয়োজন আছে যে সাম্প্রতিক সময়ে কিছু কিছু ঘটনা আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করছে।
এর অধিকাংশই অপপ্রচার, তবে সম্পূর্ণভাবে যে অপপ্রচার তা কিন্তু আমরা বলতে পারছি না। কিছু কিছু ঘটনা ঘটছে, সেটা না হয় কারা করছে বাদ দিলাম, কিন্তু ছাত্র দলের কাছে আমরা বলতে চাই যে তোমাদের কাছে আমাদের যে প্রত্যাশা সে কথা আমি বলতে চাই, তা হচ্ছে যে আমরা জানি দীর্ঘ 15-16টি বছর তোমাদের উপর অনেক অত্যাচার হয়েছে, অনেক নির্যাতন হয়েছে, তোমরা বারবার নির্যাতিত হয়েছ রাস্তায়, তোমাদের শরীর থেকে রক্ত ঝরেছে, তোমাদের হাতের উপর তোমরা তোমাদের সহযোদ্ধার রক্তাক্ত শরীরকে তোমরা বহন করেছো, কত শহীদকে যে তোমরা কবরস্থ করেছো তা তোমরা ভালো করে জানো। স্বাভাবিকভাবেই তোমাদের মনে প্রতিহিংসা দানা বাঁধতে পারে। এখন প্রতিহিংসা পূরণের পথ কি? প্রতিহিংসা পূরণের দুটো পথ আছে। একটি পথ আছে, যে পথ হচ্ছে একইভাবে তা ফিরিয়ে দেওয়া। যারা তোমাদের উপর হামলা করেছে সেইভাবেই তোমরা তাদের উপর হামলা করবা। যারা তোমাদের শরীর থেকে রক্ত নিয়েছে একইভাবে তোমরা তাদের শরীর থেকে রক্ত নিবা। সেটি একটি পথ। আরেকটি পথ খোলা আছে, সেই পথটির ব্যাপারেই আমি কথা বলতে চাই এবং সেই পথটি বোঝানোর জন্যে আমি সাউথ আফ্রিকার একটি উদাহরণ তোমাদের সামনে আমি তুলে ধরতে চাই। 1990 সালের 11ই ফেব্রুয়ারি সম্ভবত নেলসন ম্যান্ডেলা 27 বছর জেল খাটবার পরে যখন জেল থেকে মুক্তি পাচ্ছিল, তখন সেটি শুধুমাত্র নেলসন ম্যান্ডেলার মুক্তি ছিল না, সেখানকার বছরের পর বছর নির্যাতিত নিগ্রো কৃষ্ণাঙ্গদের মুক্তি ছিল সেই নেলসন ম্যান্ডেলার মুক্তির মধ্য দিয়ে। যখন নেলসন ম্যান্ডেলার মুক্তি সমাগত, যখন কৃষ্ণাঙ্গদের মুক্তি হচ্ছে, তখনও কিন্তু তাদের সামনে দুটো রাস্তা খোলা ছিল। তারা কি একই কায়দায় যারা তাদের উপর, যে শ্বেতাঙ্গরা তাদের উপর এতদিন ধরে নির্যাতন চালিয়েছে, হত্যা করেছে, গুম করেছে, শরীর থেকে রক্ত ঝরিয়েছে, তারা কি সেই একই কায়দায় শ্বেতাঙ্গদের উপর হামলা চালাবে নাকি চালাবে না, অন্য পথ খুঁজবে? তখন নেলসন ম্যান্ডেলা মুক্ত হয়ে আসলেন। নেলসন ম্যান্ডেলার সেই যে কারাগার থেকে যখন মুক্ত হচ্ছেন নেলসন ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলা তার এক আত্মজীবনীতে বলেছেন, সাক্ষাৎকারে বলেছেন, আমি যখন আমার কাগজ, মুক্তির কাগজ যখন জেল গেটে আসলো, আমার সেল থেকে যখন আমাকে বলা হলো আপনার কাগজ চলে এসেছে, আপনার মুক্তির জন্য আপনার দলের লোকজন, আপনার পরিবার অপেক্ষা করছেন, আমি তখন সেল থেকে বের হয়ে ধীরে ধীরে আমি মূল গেটের দিকে অগ্রসর হলাম। যখন আমি ঠিক মূল গেটের সামনে এসে দাঁড়ালাম, তখন হঠাৎ করে আমার মাথায় একটি চিন্তা আসলো। আমি দাঁড়িয়ে গেলাম, আমি ভাবতে লাগলাম, এই যে 27 বছর, এর মধ্যে বড় একটি সময় আমার কেটেছে সেই রব্বেন আইল্যান্ডের সেই জেলখানায়, সেই চুনাপাথর বেষ্টিত সেই জেলখানায়। যত দুপুর হতো সূর্যের তাপ তত সেই চুনাপাথরের উপর পড়ত এবং ধীরে ধীরে সেই জেলখানা উত্তপ্ত হয়ে উঠত। সেই জেলখানার একটি ছোট্ট কামরায় তার বছরের পর বছর কেটে গেছে। কি ভীষণ এক উত্তপ্ত পরিবেশে সময় কেটেছে, কি ভীষণ নির্যাতনের মধ্যে সেই সময় কেটেছে নেলসন ম্যান্ডেলার। নেলসন ম্যান্ডেলা বললেন, আমার তখন আমার উপর পরিচালিত সমস্ত অত্যাচার নির্যাতন আমার মাথার মধ্যে তখন ঘিরে বসেছে। আমাকে আমার পরিবারের উপর যে অত্যাচার করা হয়েছে, আমার ন্যাশনাল কংগ্রেস এএনসির সদস্যদের উপর যে নির্যাতন করা হয়েছে শ্বেতাঙ্গ ক্লার্ক সরকার কর্তৃক, সমস্ত স্মৃতি তখন আমাকে ঘিরে ধরেছে। আমি একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে চিন্তা করলাম, আমি যদি এই স্মৃতিগুলো নিয়ে, আমি যদি এই কষ্টগুলো নিয়ে, আমি যদি এই ক্ষোভগুলো নিয়ে এই কারাগারের বাইরে যাই, তাহলে তো আমি মুক্ত ম্যান্ডেলা নই। হয়তো আমি ইট পাথরের কারাগার থেকে মুক্ত হলাম, কিন্তু তখন আমি প্রতিহিংসার কারাগারে বন্দী, তখন আমি ক্ষোভের কারাগারে বন্দী হব। না, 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 আমি মুক্ত হতে চাই। তাই সেই সময় কারাগারের ভিতরেই আমি আমার সমস্ত ক্ষোভ, সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট ঝেড়ে ফেলে আমি মুক্ত ম্যান্ডেলা বের হয়ে এসেছি। সেই পথ দিয়েই ম্যান্ডেলা হেঁটেছেন, দ্বিতীয় পথ, এবং কৃষ্ণাঙ্গরা হেঁটেছেন। নেলসন ম্যান্ডেলা যদি প্রতিহিংসার সেই প্রথম পথে হাঁটতেন, আজকে যে উন্নত ম্যান্ডেলা আমরা, আজকে যে উন্নত আফ্রিকা আমরা দেখছি, আজকে যে সমৃদ্ধ আফ্রিকা আমরা দেখছি, এই আফ্রিকা আমরা পেতাম না। একটি ধ্বংস বিধ্বস্ত ক্ষত বিক্ষত সাউথ আফ্রিকা হয়তো বা আমরা পেতাম। একজন মানুষ নেলসন ম্যান্ডেলা ঘুরিয়ে দিয়েছেন আফ্রিকার ভবিষ্যৎ একটি সিদ্ধান্তের কারণে। ভাইরা আমার, এবার আমরা বলুন, আপনারাই বলুন, আপনারা কোন পথ দিয়ে হাঁটতে চান? ছাত্রদল চাইলে সব পারে, আমি জানি সেই শক্তি ছাত্রদলের আছে। ছাত্রদল চাইলে বাংলাদেশে সবই পারে। এই সংগঠন করে আমি এসেছি, আমি জানি আপনাদের স্পিড, আপনাদের সাহস। কোন পথে হাঁটতে চান, প্রথম পথ না দ্বিতীয় পথ?
হ্যাঁ, দ্বিতীয় পথ, আমাদের প্রাণপ্রিয় নেতা, যিনি 15-16টি বছর সেই লন্ডনে থেকে দিন রাত পরিশ্রম করেছেন স্বৈরাচারকে উৎখাত করবার জন্যে, সেই নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করব। ওই যে ম্যান্ডেলা যখন সফল হলো, ম্যান্ডেলার যত শত্রু ছিল, সেই শ্বেতাঙ্গ শোষকরা, সেই প্রভুরা, তারা তখন কিন্তু হিংসায় জ্বলে পুড়ে মরছিল। হ্যাঁ, ওটাই প্রতিশোধ। এবং আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে শিক্ষা, শিল্প, সংস্কৃতি, ক্রীড়া, অর্থনীতি, রাজনীতি প্রতিটা ক্ষেত্রে বাংলাদেশকে যদি উচ্চ শিখরে নিয়ে যেতে পারি, তাহলে ওরা যারা বাংলাদেশকে তাদের পায়ের তলে দেখতে চায়, ওরা যারা পালিয়ে গেছে, সেই দালালরা যারা চায় যে বাংলাদেশটি তাদের প্রভুর পায়ের তলে থাকুক, তারা তখন হিংসায় জ্বলে পুড়ে খাক হয়ে যাবে। Yes, that is the revenge. My dear brothers and sisters of Bangladesh Jatiyatabadi Chhatradal, yes, success is the best revenge. Let's go for it. ঠিক আছে? ঠিক আছে। আরেকটি কথা, সাফল্যই সেরা প্রতিশোধ, তাই না? ঠিক কিনা? আর একটা কথা বলে শেষ করব। আমান ভাই বক্তব্য দিবে, মামুন ভাই বক্তব্য দিবে। আর একটা কথা, নানা ষড়যন্ত্র চলছে, নানা ষড়যন্ত্র চলছে, আপনারা শুনেছেন। ষড়যন্ত্র থাকবে, কিন্তু বিজয়ী তো আমাদের হতেই হবে, হতে হবে না? ছাত্রদলের ভাইরা কি কষ্ট আপনারা করেছেন। আমি ছাত্রদলের ভাই বোনদের ধন্যবাদ দেওয়ার ভাষা আমি খুঁজে পাই না মাঝে মধ্যে। এই 16টি বছর আপনারা ক্লাস করতে পারেন নাই, নিজ নিজ ক্যাম্পাসে যেতে পারেন নাই, পরীক্ষা দিতে গিয়েছেন, রক্ত মাখা শরীর নিয়ে ফিরে এসেছেন, সেই দৃশ্য কিন্তু আমরা ভুলি নাই। মাসের পর মাস পরিবারকে জবাব দিতে পারেননি, পরিবার টাকা পাঠাতে পারেনি আপনাদের কাছে। কি কষ্ট আপনারা করেছেন। কেউ হলে থাকতে পারেন নাই, ম্যাচে থেকেছেন। কেউ কেউ, আমি জানি, কেউ কেউ 2-3 বেলা না খেয়েও থেকেছেন। এত কষ্ট করেছেন, কিন্তু আপনারা রাজনীতি সে ছেড়ে আসেননি, bnp কে ছেড়ে যাননি, আন্দোলন থেকে পিছু হটেন নাই। আপনারাই হচ্ছেন জেনুইন যোদ্ধা।
ভাইরা আমার, আন্দোলনের সেই উত্তপ্ত দিনগুলো, গ্রীষ্মের সেই উত্তপ্ত আন্দোলনের গ্রীষ্মের সেই উত্তপ্ত দিনগুলো চলে গেছে। এখন কিছুটা শীতের স্নিগ্ধ দিন এসেছে। শীত যখন এসেছে তখন বসন্ত আসতেই হবে, তাই না? একটা, হ্যাঁ, শেলির একটা কবিতার দুটা লাইন, আমার খুব প্রিয় দুটা লাইন বলি আপনাদের। If winter comes, can spring be far away? শীত যদি আসে, বসন্ত কি দূরে থাকতে পারে? সুতরাং বিজয় আমাদের হবেই, বসন্ত আসবেই, খালি একটু সতর্কভাবে চলতে হবে। কুয়াশা আসবে, ষড়যন্ত্র আসবে, যারা করে তাদের শক্তি ক্ষমতা সব আমাদের জানা আছে। প্রয়োজন হলে যে কোনো ভূমিকায় যাওয়ার জন্যে জাতীয়তাবাদী ছাত্র দলকে সব সময় প্রস্তুত থাকতে হবে। ঠিক আছে, আর বক্তব্য দীর্ঘায়িত করব না। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।